হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই রে নতুন একটা ভিডিওতে welcome. তোমরা আগের ভিডিওতে দেখছিলা যে আমরা রংপুর মাসির বাসায় গেছিলাম। তো মাসির বাসা থেকে আওয়ার সময় জুডিও পড়ে, আর আমরা যে সময় আগের বার শিলচর আইসলাম, আমি আর বোন এখানে আইয়া গেছি আর কি, কিন্তু আমার মা আইসে না। তো ভাবলাম চলো মারে নিয়ে দেখাই আনি কীরকম কিতা। তো এখানে আমার বোনে খুব চেষ্টা করছে, তাই তো একটা ব্যাগ আসলো রাখার, কিন্তু জুডিওর মধ্যে এটা আমার খারাপ লাগছে যে ব্যাগও আছে না, অত কিছু জিনিস উনিশ থাকলে রাখার জায়গা না, এটা হাতও নিয়ে নিয়ে ঘুরতে হয়। আর কোনো কিছু দেখার সময় দেখি হাতও নিয়ে নিয়ে ঘুরতে ভালো লাগে না। এদিকে হঠাৎ আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে, এই যে শিলা, তোমরা তো সবাই চিনো, তো তাই একটু লজ্জা পাইলেছে, বলছে না আর করিস না। তো চলো আমি কই না একটু দেখি ড্রেসগুলা কীরকম কীরকম। ড্রেসগুলো তো যে সুন্দর সুন্দর, কিন্তু বন্ধুগণ এইরকম ড্রেস তো আমি পরি না, কিতা করতাম আর। তো আমার বইনে এখানে আইসে কুর্তি খুঁজাত আর কি, অ্যাকচুয়ালি মাল লাগিয়েই আমরা কুর্তি নেওয়াত আইসে। আমার মায়ে তো ভীষণ চিল্লায় না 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 লইতো না, কিন্তু আমরা না কইছি না লইতেই লাগবো, তোমরা লইতেই লাগবো, কারণ আমরা কয়দিন পরে কইলাম না এক জায়গাত ঘুরতে যাইলাম, তো এখানে লাগে মার লাগে কুর্তি নেওয়াত আইসি আর কি। নিজে পরিয়া কোনটা কমফোর্টেবল একদম সুতির মানে নেওয়ার লেগে আইসি। আর এদিকে কি সুন্দর সুন্দর স্লিপার দেখছো, যে মজা লাগে না, ইচ্ছা হয় যেটা দেখতাম এটাই কিনতাম। তো এখন মারে লইয়া আই গেছি আমরা, এই দেখো মানে ট্রায়াল রুম আর কি দেখতো। তো প্রথম একটা কুর্তি একদম মানে কটনের একদম সিম্পল কালার কিনিয়ে দিছি, যাতে মায়ে পরিয়ে আরাম পায়। তো একটু ঢিলা ঢালাই দিছি, কারণ মা একদম টাইট টুট পরতে পারে না। তো কইছি না মা যেটা কমফোর্টেবল আছে এটাই দিই, কারণ এমনি পরতে চায় না কুর্তি, বুঝছো না, বহুত কষ্ট করা পরায়, তার মধ্যে যদি আবার নমুনা জমুনা করি তে হইতো না। তারপরে দেখো এখানে আমিও আই গেছি কয়েকটা ড্রেস লইয়া দেখার লাগিয়া, তো আমার হাতেই আছে ড্রেসগুলা। তারপরে এদিক থেকে দেখি মায়া আমার আরেকটা কুর্তি পরছে, দেখো সুন্দর লাগে না, এটার কালারটাও বা সুন্দর। এখানে আমার বইনে গিয়া দেখা দেখি করে কীরকম লাগে, তাও আমার মা চিৎকার দেয় না না লাগতো না লাগতো না, তোরা যে শুরু করছস তোরা যে শুরু করছস। তারপরে দেখো এই যে একটা কুর্তি, তারপরে দেখো আর একটা এরকম প্রিন্টের কুর্তি, দুইটা কুর্তি দেখছো। আর তোমরা দেখাই এই যে তাই হাতে আর একটা কুর্তি। তো এই তিনটা আমরা কুর্তি লইছি আর কি জুডিওর থেকে। তো আর কিছু বেশি জিনিস লোয়ার নাই, তো এই কুর্তি নেওয়ার লাগিয়ে আইছি। তো চলো এখন আমরা সবাই তাড়াতাড়ি বাইরেই যাই, কারণ কোন সময় আইসলাম আমরা, তো ঘরে যাই ভাল লাগে না আর কি। ঘরে যাই বলতে এখন মেহেরপুর যাইমু, আইদিকে যাইতে যাইতে রথও দেখিলাম। অ্যাকচুয়ালি কিতা জানো নি বন্ধুগণ, এই যে রথের দিনেই আমার মাসির বাসায় বিষ্ণু পূজা পড়ছে, তো এটা লেগে মানে রথ দেখার লাগে বাইর হইতে পারছি না। কিন্তু আমরা সামনের দিকে অনেক রথ দেখি লাইছি আর কি, কিন্তু ওই যে রশি টানা হইছে না, খুব খারাপ লাগে। কিছু না ফিরারত সব হইব আর কি, কিতা কর্ম আর ফিরারত তো করিমগঞ্জেই থাকবো, তো এটা লেগে কইছি না ফিরারত সব কিছু হইব। আর এখানে বিশ্বাস করতে না বন্ধুগণ, এই যে জুডিও থেকে বাইরে হয়েছে পুরা এক ঘন্টা হয়ে গেছে, এখন আমরা যাইতে পারছি না, কারণ সাইডের দিকে তো বুঝতেই পারবে, তো গড়াই গেছে ফাইনালি। দেখো বন্ধুগণ, ময়নাটার হাতে যে একটা বেলুন দেখতে পারে, মনে আছে ছোটোবেলা আমরা কিতা করতাম? এ দেখা দেখা আমরা এরকম করতাম, হ্যাঁ পারেন না, আমি শিখাইছি তারে, এরকম না এরকম না, আমার কাছে দে, আমার কাছে দে, এই তো এই তো। বন্ধুগণ দেখো তো তোমরা এটা কে কে করতে মনে পড়েননি, যে যে করতে কমেন্ট করিও। এরকম বেলুন নিয়া হ্যাঁ পারেন না, বহুত চেষ্টা করেন কিন্তু হ্যাঁ পারেন না। দেখি তারে হ্যাঁ দ্বারা হইতো না। বন্ধুগণ তোমরা কমেন্ট করিও। বন্ধুগণ তোমরা তো দেখছোই মাসির বাড়ি থেকে এখন বই গেছি খাইতে আমরা। বাজে রাত্র করে যাওনি, কটা বাজে? সাড়ে এগারোটা ধুর, সাড়ে এগারোটা বাজে।
রাত্রে বাজে দুইটা। দুইটা।
অত গল্প মাসিয়ে ডাকতে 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 আমরা খাওয়াইতে পারেন না, এখন আমরা বইছি খাইতে।
তুই নিয়েছিস লবণ? ও জানতাম না রে।
তো এই যে আজকে রাত্রের খানির মধ্যে আসলো ডিম কষা, খুব সুন্দর করে মাসিয়ে বানাইছে। আর এই যে তারার লাগে বাদ বাড়া তারা এখন আনা। তো এই ভিডিওটা শেষ করি, বাই বাই।